নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় এবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় এবাদত সাহাবিরা বললেন বালা ইয়ারা নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবানা বললেন ইয়ার সোলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে বাইন দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদাগার চেয়েও বেশি সহ সুবাহান আল্লাহ এত আস্তে হ্যাঁ ওত্তা কল্লহ ওয়াস লেখু যা তা বাইনী ফাল আল্লাহ বলেন আল্লাহ ভয় করলো ঝগড়া লাগলে মজা নিও না অতফুল্ল আল্লা ভয় করো ফার্স্ট লেখু জাতা বাইনে কম মিলিয়ে দিও তাহলে আমরা মিলাইয়ে দিকো রাজি আছেন তো তাহলে আমরা এক কম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক আমাদের সম্পর্ক ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়া শেখানোর শিখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহালে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে আহালে কিতাব সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা থেকে মদিনা হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমান্লাহ পড়বেন না বনু কাইনুকা বনু নাদিদ বনু করাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছ আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারাই হুদিন নাসারারা এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার মধ্যেও রয়েছে ওই আমরা কোরআনের আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করবো কিসের উপর ঐক্য একটা কমন ফেইট একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তারা বলছেন كلمه سواء بيننا وبينكم الا نعبد الا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بِأَنَّا مسلمون أكبر